ব্র্যান্ডের ট্যাগ লাগানো থাকলে ব্র্যান্ড হয় না, যেমন আপনি। দেখে তো মনে হচ্ছে যে বড়লোক বড়লোক ভাব, কিন্তু কোথায় কিসের যেন একটা অভাব।
মুখ সামলে কথা বলেন। আপনি জানেন আমি কে? হ্যাঁ, পকেটে নাই ফুটো পয়সা, এসে এখানে জুটেছে।
তা আপনি কোন বড়লোকের মেয়ে শুনি? কত দাম এটার?
স্যার এটার প্রাইস হচ্ছে 2500 টাকা স্যার।
কত?
2500।
2 মিনিট, কি বলেন? আমি কয়েকদিন আগে এরকম একটা পোলো টি শার্ট কিনছি ফুলবাড়িয়া থেকে, 1000 টাকা।
সরি স্যার, আমাদের ফিক্সড প্রাইস।
আর রাখেন আপনার ফিক্সড প্রাইস, আর 50 টাকা বাড়া দিব না, দেন।
Sorry sir.
আরও 50 বাড়ালাম, 1100।
সরি স্যার, পসিবল না স্যার।
এই যে, এক্সকিউজ মি, আপনি এখানে বার্গেনিং করছেন কেন?
জি,
আপনি জানেন না এটা ফিক্সড প্রাইস শপ?
উনি কে? দোকানের মালিক?
না স্যার।
তাহলে আপনি কথা বলতেছেন কেন?
আমি দোকানের মালিক না হতে পারি, বাট আপনার এই দোকানে আসার আগে চোখ কান খোলা রেখে আসা উচিত ছিল।
শুনুন, আমি না কানা না আর কচি খোকাও না, আমি বুঝি শুনি তারপরে দোকানে ঢুকেছি। আপনি যান, নিজে চরকা তেল দেন।
যত সব ফালতু কাস্টমার, আপনারা এদেরকে ঢুকতে দেন কেন?
দেখি আপনি কি দেখছেন। এই জামা, এই জিনিস আমি অন্যখানে গিয়ে আপনাকে 1000 টাকা কমে কিনে দিতে পারবো।
অদ্ভুত তো! ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
হায় রে, ব্র্যান্ডের ট্যাগ লাগানো থাকলে ব্র্যান্ড হয় না, যেমন আপনি। দেখে তো মনে হচ্ছে যে বড়লোক বড়লোক ভাব, কিন্তু কোথায় কিসের যেন একটা অভাব।
মুখ সামলে কথা বলেন। আপনি জানেন আমি কে? হ্যাঁ, পকেটে নাই ফুটো পয়সা, এসে এখানে জুটেছে।
তা আপনি কোন বড়লোকের মেয়ে শুনি? কি করেন আপনার বাবা? চাঁদাবাজি, শেয়ার বাজারে কারসাজি, নাকি অর্থ পাচার, কোনটা?
আরে বাদ দিব মানে? ম্যানার্স জানে কোনো?
ওরে আমার মাস্টার বংশের মেয়ে রে, তার কাছে নাকি আমার শিষ্টাচার শিখতে হবে, বুঝছিস?
বাদে
কি কোন কোন সাবজেক্টের মাস্টার? ইয়ে হ্যাঁ, পোলাইটনেস কি?
স্যার,
জি কি?
সিক্রেট করেন না স্যার, স্যার প্লিজ, আমাদের কাস্টমার রিলেশনশিপ নষ্ট হয়ে যাবে এভাবে যদি।
তো আপনি তো দেখতেছেন যে কিরম করছে দেখেন।
আমি বুঝতে পারছি স্যার, আপনি কাজ করেন 500 টাকা কম দিন স্যার।
এই তো লাইনে আসছে, ঠিক আছে, ওই তো গেল।
বে করে আসতেছি, প্যাক করেন। দোস্ত।
হ্যাঁ দে চল। এক্সকিউজ মি, এই হচ্ছে আপনার ফিক্সড প্রাইস দোকানের নমুনা, 500 কম।
কি? এদিকে আসেন, 200 টাকা দিব, দিবেন?
ম্যাডাম আপনিও।
কত দাম এটার?
স্যার এটার প্রাইস হচ্ছে 2500 টাকা স্যার।
কত?
2500।
2 মিনিট, কি বলেন? আমি কয়েকদিন আগে এরকম একটা পোলো টি শার্ট কিনছি ফুলবাড়িয়া থেকে, 1000 টাকা।
সরি স্যার, আমাদের ফিক্সড প্রাইস.
আর রাখেন আপনার ফিক্সড প্রাইস, আর 50 টাকা বাড়া দিব না, দেন।
Sorry sir.
আরও 50 বাড়ালাম, 1100।
Sorry sir, possible না স্যার।
এই যে, এক্সকিউজ মি, আপনি এখানে বার্গেনিং করছেন কেন?
জি,
আপনি জানেন না এটা ফিক্সড প্রাইস শপ?
উনি কে? দোকানের মালিক?
না স্যার।
তাহলে আপনি কথা বলতেছেন কেন?
আমি দোকানের মালিক না হতে পারি, বাট আপনার এই দোকানে আসার আগে চোখ কান খোলা রেখে আসা উচিত ছিল।
শুনুন, আমি না কানা না আর কচি খোকাও না, আমি বুঝে শুনে তারপরে দোকানে ঢুকেছি। আপনি যান, নিজে চরকা তেল দেন।
যত সব ফালতু কাস্টমার, আপনারা এদেরকে ঢুকতে দেন কেন?
দেখি আপনি কি দেখছেন। এই জামা, এই জিনিস আমি অন্যখানে গিয়ে আপনাকে 1000 টাকা কমে কিনে দিতে পারবো।
অদ্ভুত তো! ব্র্যান্ডের প্রোডাক্ট সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
হায় রে, ব্র্যান্ডের ট্যাগ লাগানো থাকলে ব্র্যান্ড হয় না, যেমন আপনি। দেখে তো মনে হচ্ছে যে বড়লোক বড়লোক ভাব, কিন্তু কোথায় কিসের যেন একটা অভাব।
মুখ সামলে কথা বলেন। আপনি জানেন আমি কে? হ্যাঁ, পকেটে নাই ফুটো পয়সা, এসে এখানে জুটেছে।
তা আপনি কোন বড়লোকের মেয়ে শুনি? কি করেন আপনার বাবা? চাঁদাবাজি, শেয়ার বাজারে কারসাজি, নাকি অর্থ পাচার, কোনটা?
আরে বাদ দিব মানে? ম্যানার্স জানে কোনো?
ওরে আমার মাস্টার বংশের মেয়ে রে, তার কাছে নাকি আমার শিষ্টাচার শিখতে হবে, বুঝছিস?
বাতে
কি কোন কোন সাবজেক্টের মাস্টার? ইয়ে হ্যাঁ, পোলাইটনেস কি?
স্যার
জি কি?
সিক্রেট করুন না স্যার। স্যার প্লিজ, আমাদের কাস্টমার রিলেশনশিপ নষ্ট হয়ে যাবে এভাবে যদি।
তো আপনি তো দেখতেছেন যে কিরম করছে দেখেন।
আমি বুঝতে পারছি স্যার, আপনি কাজ করেন, 500 টাকা কম দিন স্যার।
এই তো লাইনে আসছে, ঠিক আছে, ওই তো গেল।
পে করে আসতেছি, প্যাক করেন। দোস্ত
হয়ে গেছে, হ্যাঁ দে চল। এক্সকিউজ মি, এই হচ্ছে আপনার ফিক্সড প্রাইস দোকানের নমুনা, 500 কম।
কি? এদিকে আসেন, 200 টাকা দিব, দিবেন?
ম্যাডাম আপনিও।